নমস্কার বন্ধুরা, নানান কালারের গোলাপ, নানান কালারের উল দিয়ে এই যে আজকে গোলাপ ফুল বানিয়েছি। এটা অরেঞ্জ কালারের উল দিয়ে বানিয়েছি, লাল কালারের উল দিয়ে বানিয়েছি। এই যে এটা একটু বড় সত্তরটা ঘর নিয়ে বানিয়েছি। সত্তরটা ঘর বানিয়ে গোলাপ বানিয়ে তারপরে নিচ থেকে আবার বুনে তারপরে পাতা বানিয়েছি, পাতা করে নিয়েছি, পরে বানাতে হয় পাতাটা। এইভাবে বানিয়েছি। এইভাবে উল উল দিয়ে নানান নানান সাইজের নানান কালারের উল দিয়ে, যেমন এই যে নানান কালারের উল দিয়ে বানানো যাবে। আমি লাল কালারের আর অরেঞ্জ কালারের উল দিয়ে গোলাপটা বানিয়েছি। হুম, রানি কালারের উল দিয়ে বানালে একদম অরিজিনাল লাগে। আর একটু আর একটু পাতলা উল দিয়ে বানালে, আমারটা টু প্লাই থ্রি প্লাই উল আছে, টু প্লাই উল দিয়ে বানালেও খুব সুন্দর হবে। বানা এই যে বা এইভাবে বানাবেন অবশ্যই, বানিয়ে দেখুন।
বন্ধুরা, এই যে
Putul Craft চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে আজকে বানাচ্ছি উলের তৈরি গোলাপ। একদম উলের কালারটা যদি অরিজিনাল কালার, কালারটা যদি ম্যাচিং করে বানানো যায়, একদম সত্যিকারের গোলাপ ফুলের মতন লাগবে। এই যে সবার প্রথমে চেন করে নিতে হবে। এই যে আমি এই অরেঞ্জ কালার দিয়ে বানাচ্ছি, অরেঞ্জ কালার দিয়ে ষাটটা চেন করে নেবো, sixty six zero sixty chain করে নিলাম। এই ষাটটা চেন করে নিয়ে এবার তিনটে তিনটে আর তিনটে ছটা, মানে তিনটেকে একটা ডবল লং ধরবো আর তিনটে ঘর বাদ দিয়ে, এই যে ছ ছটা ঘর বাদ দিয়ে মানে সাত নম্বর ঘরে একটা ডবল লং করলাম, করে ডবল লং করে এবার তিনটে ওপরে তিনটে চেন করে আগের যে ঘরটায় ডবল লং করেছি সেই ঘরেই আবার একটা, সেই ঘরেই একটা ডবল লং করলাম। এই যে এবার ওপর থেকে তিনটে চেন করে নিতে হবে, আবার নিচে তিনটে চেন বাদ দিয়ে, এই যে তিনটে চেন বাদ দিয়ে একটা ডবল লং তুলতে হবে। তিনটে চেন বাদ দিয়ে করলাম, আবার ওপরে তিনটে চেন করব, একটা দুটো তিনটে, তিনটে চেন করে নিলাম। আবার এই সেম ঘরেই একটা ডবল লং করে নিলাম। আবার নিচ থেকে তিনটে ঘর বাদ দিয়ে একটা লং তুলে নেব, একটা ডবল লং তুলে নিলাম। আবার তিনটে চেন করে নেব, নিচ থেকে তিনটে করে ঘর বাদ দেবো আর উপরে তিনটে করে চেন করে নিতে হবে। এই যে তিনটে চেন করে নিলাম। আগে যে ঘরে একটা ডবল লং তুলে নিয়েছি সেই ঘরেই আবার তিনটে চেন করার পরে সেই ঘরেই আবার একটা ডবল লং করে নেব। এইভাবেই পুরো লাইনটা করে যেতে হবে। এবার ভি ভি মতন দেখতে হবে।
চেন বেশি হয়ে গেছে, ভি ভি মতন হবে দেখতে। এই যে তিনটে চেন করে নিয়ে আবার আগে যে ঘরটায় ডবল লং করেছি সেই ঘরটায় আবার একটা ডবল লং করে নেব। এই যে ভি ভি মতন হবে দেখতে। এই যে ওপরে তিনটে চেন, নিচে তিনটে বাদ দিয়ে, আবার ওপরে তিনটে চেন করব, নিচে তিনটে ঘর বাদ দিয়ে, এইভাবেই পুরো লাইনটা বুনে যেতে হবে। এই যে তিনটে ঘর বাদ দিলাম, বাদ দিয়ে একটা ডবল লং তুলে নিলাম। আবার এবার তিনটে চেন, তিনটে চেন করে নিলাম। কালার, উলের কালারটা যদি খুব খুব সুন্দর হয়, একদম গোলাপ ফুলের কালার হয়, তাহলে একদম অরিজিনাল গোলাপ ফুলের কালারের মতো লাগবে দেখতে। আমার কাছে অরেঞ্জ কালারটা ছিল, আমি অরেঞ্জ কালারের গোলাপ বানাচ্ছি। লাল গোলাপও, লাল রঙের উল দিয়ে বানালে লাল গোলাপ হবে। এই যে তিনটে ঘর নিচ থেকে বাদ দিয়ে একটা ডবল লং তুলে নিলাম। আবার একটা, দুটো, তিনটে চেন, ওপরে তিনটে চেন করব, নিচে তিনটে বাদ দেবো। এই তিনটে বাদ দিয়ে চার নম্বর ঘর থেকে একটা ডবল লং তুলে নিলাম। এবার আবার উপরে তিনটে চেন করে নেবো, একটা, দুটো, তিনটে। আবার নিচে তিনটে বাদ দিয়ে চার নম্বর ঘর থেকে একটা ডবল লং তুলে নেব। নিচে তিনটে বাদ দিয়েছি, এবার উপরে তিনটে চেন করব। এইভাবে এই যে ভি ভি মতন, এই যে ভি ভি মতন হবে। ওপরে যে তিনটে করে চেন করেছি আর নিচে তিনটে করে বাদ দিয়েছি। এই যে উপরে যে চেনগুলো করেছি, এই যে ভি ভি মতন হয়েছে দেখতে। এই যে চেনগুলোর মধ্যে থেকে পাপড়ি হবে। এই পুরো এই অবধি করে নিচ্ছি এইভাবে। সেম আগে যেভাবে করলাম সেইভাবেই পুরো লাইনটা এইভাবেই করে নেব। হুম, তিনটে চেন, তিনটে চেন করে আগের ঘরে যে ডবল লং করেছি সেই ঘরেই আবার একটা ডবল লং, আবার নিচ থেকে তিনটে ঘর বাদ দেবো, চার নম্বর ঘরে আবার একটা ডবল লং তুলে নেব। পুরো লাইনটাই এইভাবে কমপ্লিট করব। এই যে পুরো এরকম দেখতে হবে দ্বিতীয় লাইনটা গোলাপ ফুল গোলাপ, এই যে দ্বিতীয় লাইনটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা চেন করে নিয়ে এটাকে উল্টে নিলাম। এই একটা হাফ লং করে নিলাম। এবার এই যে এই চেনের মধ্যে থেকে আটটা ডবল লং করব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ছটা, এই সাতটা, এই আটটা, আটটা ডবল লং বুনে নিলাম। এবার এই হয়ে গেল। এবার এই যে নিচে যে তিনটে চেন বাদ দিয়ে এই যে এই ফাঁকার পরের ঘরটায় এই একটা হাফ লং করে নেব। আটটা চেন, আটটা ডবল লং করার পর পরের ঘরে পরের ঘরটা নিয়ে একটা হাফ লং করে নেব। আবার পরের তিনটে চেনে আটটা ডবল লং, আটটা করে ডবল লং করে নিচ্ছি। এই পাপড়িগুলো হবে প্রত্যেকটা এই তিনটে তিনটে করে যে চেন করেছি এই তিনটে তিনটে চেনের মধ্যে দিয়ে আটটা করে ডবল লং হবে। আর তার পরের ঘরটায় যে তিনটে নিচ থেকে বাদ দিয়েছিলাম সেই ঘরটার মধ্যে একটা করে হাফ লং হবে। আটটা আটটা ডবল লং করে নিলাম। এই যে পরে এই যে এই ফাঁকা পরের ঘরটার মধ্যে দিয়ে একটা হাফ লং করে নেব। এই যে এই ঘরটায় একটা হাফ লং করে নেব, হাফ লং করে নিলাম। এবার আবার এই যে চেনের মধ্যে এই যে তিনটে চেন করেছি সেই ঘরের মধ্যে আবার আটটা আটখানা ডবল লং করব। উলের কালারটা যদি খুব সুন্দর হয় তাহলে গোলাপ ফুলটা দেখতে খুব ভালো, অরিজিনাল গোলাপ ফুলের মতনই লাগবে দেখতে।
আটটা ডবল লং করে নিলাম। এই যে পরের ঘরটায়, এই যে এই পরের ঘরটায় একটা হাফ লং করে নেব, হাফ লং করে নিলাম। আবার আটটা ডবল লং, তিনটে চেন করে যে চেন করেছি আগের লাইনে, সেই তিনটে চেনের মধ্যে আটটা ডবল লং করব। আটটা ডবল লং করার পর পরে যে একটা তিনটে চেন বাদ দিয়ে যে একটা ঘর হয়েছে সে সেটার মধ্যে একটা হাফ লং করে নেব। এইভাবে এই পুরো লাইনটা কমপ্লিট করব। এই যে হাফ লং করে নিলাম, পুরো লাইনটা এইভাবে এই যে এরকম দেখতে হবে, পুরো লাইনটাই এইভাবে কমপ্লিট হবে। এই যে পুরো পুরো তিনটে চেনের মধ্যে যে আটটা করে ডবল লং, সব কটা তিনটে চেনের মধ্যে থেকে আটটা করে ডবল লং হবে, আর তারপরের ঘরটায় একটা হাফ লং হবে। আটটা পুরো ওই লাস্ট অবধি এইভাবে বুনে যাব। আটটা ডবল লং, একটা হাফ লং, আটটা ডবল লং, তারপরের ঘরে একটা হাফ লং, এই যে এইভাবে পুরো লাইনটা কমপ্লিট করলাম। এইভাবে বুনে নিলাম। হাফ লং করে একটা হাফ লং করে এটাকে কমপ্লিট করে দিলাম। এবার পুরো লাইনটাই বানিয়ে নিলাম এইভাবে। এবার উলটাকে কেটে এইভাবে হয়েছে পুরো লাইনটা। এবার উলটাকে বা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এই উলটা যাতে খুলে না যায় তার জন্য ভেতরে গুঁজে দিলাম, ভেতরে দিয়ে দেবো। এবার এই উলটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার প্লেন কিচ্ছু না, প্লেন সুতো দিয়ে সেলাই করে দেবো। এটাকে রাউন্ড করে নেবো, নিয়ে সিম্পল সেলাই করা সুচ দিয়ে সুতো দিয়ে এই একই কালারের সেম কালারের উল নিয়ে এটাকে সেলাই করে দেবো।
খুব বেশি উল লাগবে না, এই দেড় আমার হাতের এক বিগত আর হাফ মানে দেড় বিগত মতন উল নিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। গোল করে গোল করে রাউন্ড করে সেলাই করতে হবে। এই যে পরপর গোল করে রাউন্ড করে নিচ্ছি। এইভাবে গোল করে করে ঘুরিয়ে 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 গোল করে করে নিতে হবে। নিয়ে একটু টাইট করে নিতে হবে যেন লুজ না হয়, একদম ঢিল ঢিলে যেন না হয়, একটু টাইট করে নিতে হবে, হালকা টাইট করে নিতে হবে। বা হাত দিয়ে বা হাত দিয়ে চেপে ধরে নিয়ে এই যে ডান হাত দিয়ে এইভাবে টাইট করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। হালকা একটু টাইট টাইট করে নিতে হবে। এই যে এই যে পেছন দিকটা এরকম হয়েছে দেখতে, আর এই যে সামনের দিকটা পুরো একদম গোলাপ ফুলের পাপড়ির মতন, এই যে গোলাপ ফুল হয়েছে। এই যে দেখো, পুরো এইভাবে গোলাপ বানাতে হবে। সহজ, খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায়। ওই যে এইভাবে উল বানিয়ে বানিয়ে গোল করে টেবিল ক্লথও বানানো যাবে, গায়ের চাদরও বানানো যাবে। এই যে এবার রাউন্ড করে পুরো গোল করে পুরো পেছন দিকটা গোল করে সেলাই করে নেব। এই যে তিনটেকে একসাথে তুলে নিয়েছি, নিয়ে এই যে পুরো গোল করে পরপর পরপর সেলাই করতে করতে পরপর লাইন ধরে সেলাই করে গোল করে সেলাই করে নেব। পুরো এইভাবেই রাউন্ড করে সেলাই করে করে এই যে যাচ্ছি, তাহলে সে কোনোটাই খুলে যাবে না। পুরো এই পদ্ধতিতেই সেলাই করতে হবে এটা। কালার ম্যাচিং করে করে নানান কালারের গোলাপ ফুল বানালেও খুব সুন্দর লাগে দেখতে, আর রানি কালারের বানালে বেশি সুন্দর লাগবে। আমার কাছে অরেঞ্জ কালারটা ছিল বলে আমি অরেঞ্জ কালারের গোলাপ, অরেঞ্জ কালারের গোলাপ হয়, অরেঞ্জ কালারের বানালাম। এছাড়া লাল কালারেরও বানিয়েছি। রানি কালারের গোলাপটা বেশি সুন্দর লাগবে দেখতে। রানি কালারের উল দিয়ে এরকম সেম ডি সেম প্রসেসে বানালে বানালেও দেখতে খুব সুন্দর লাগে, একদম অরিজিনাল লাগে রানী কালারের উল দিয়ে বানালে। এই যে ওপরের দিকে একবারে সুচটা নিয়ে উঠিয়ে নিয়ে একদম নিচ অবধি সবকটা একবারে নিয়ে নিলাম সেলাই করে। এবার রুলটাকে যে শুরু থেকে যে কোনো একটা কিছুর সাথে ওই নিচের কিছুর সাথে গিট দিয়ে দিলে একদম টাইট হয়ে যাবে সেলাইটা। এই যে এইভাবে বন্ধুরা অবশ্যই গোলাপ ফুল, এই দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, নিচ দিয়ে এই পদ্ধতিতে পাতাও বানিয়ে দেওয়া যায়, পাতাটা পরে বা পরের ভিডিওতে বানিয়ে দেখাবো। এই যে এইভাবে এইভাবে গোলাপ ফুলটা বানিয়েছি। এই যে লাল রঙেরও বানিয়েছি, লাল রঙের বানালেও খুব সুন্দর লাগে দেখতে। এই যে একই পদ্ধতিতে বানিয়েছি। আর এই যে এটার মধ্যে পাতা, এটা একটু বড় বানিয়েছি, এটা সত্তরটা ঘর নিয়ে বানিয়েছি। ওগুলো এটা ওই দুটো ষাটটা ষাটটা করে বানিয়েছি, এটা সত্তরটা ঘর। ওই তলা দিয়ে এটার পাতা, এই যে তলা গোলাপ ফুলটা আগে বানিয়ে নিয়েছি, তারপরে তারপরে এটাকে জয়েন্ট করে গোল করে নিয়ে তলা থেকে বুনে আলাদা করে এই মানে রাউন্ড করে বুনে নিয়ে গোলাপটা প্রথমে বানিয়ে নিয়ে তারপরে এর পাতাটা বানাতে হবে। গোলাপটা বানানোর পরে এর পাতাটা বানাতে হয়। এই যে আগে এরকম গোলাপ বানিয়ে নিতে হবে, তারপরে এর পাতাটা বানাতে হবে। এই যে রানী কালারের গোলাপটা বেশি সুন্দর লাগবে দেখতে বন্ধুরা। রানী কালারের উল দিয়ে বানালে একদম, আর একটু এটা টু প্লাই উল দিয়ে থ্রি প্লাই উল দিয়েও বানানো যায়। থ্রি প্লাই উল দিয়ে বানালে একটু পাতলা পাতলা হবে, হ্যাঁ দেখতে ভালো লাগে। বেশি মোটা উল দিয়ে বানালেও ভালো লাগবে না। এইভাবে গোলাপ ফুল বানিয়ে বানিয়ে লম্বা করে গায়ের চাদর বানানো যাবে, টেবিল ক্লথ বানানো যাবে। গোলাপ আর পাতা বানিয়েও অনেক কিছু বানানো, মানে পরপর জয়েন করে করে পরের ভিডিওতে জয়েন্ট করা দেখিয়ে দেবো। এই যে এইভাবে গোলাপগুলো বানিয়ে নিয়েছি, ভালো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারোর যদি আরও ভালোভাবে শেখার ইচ্ছে থাকে তাহলে জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই আবার দেখিয়ে দেবো। এই যে গোলাপ বানানোর পরে এই যে পাতাও বানিয়ে বানানো যাবে, নানান রকম সাইজের গোলাপ বানানো যায়, এর থেকে বড় গোলাপও বানানো যাবে। তখন আশিটা আশিটা ঘর নিয়ে বানাতে হবে, আরও বড় গোলাপ হবে, আরও আরও বড় ছড়ানো গোলাপ হবে। এই যে ছোট ছোট করেও বানানো যাবে, বড় বড় করেও বানানো। এইভাবে অবশ্যই জানা বানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।